বাংলাদেশের জনগণ, সেই জনগণ তাদের মূল্যবান ভোটের মাধ্যমেই তারা নির্ধারণ করবে কে এই দেশে রাজনীতি করবে এবং কে এই দেশে রাজনীতি করবে না। সেই কারণে আমরা বলতে চাই, আমরা দ্ব্যর্থহীন ভাষায় জাতীয়তাবাদী দল বলতে চাই, আগামী দিনে এই মাদারীপুরের জনগণ যদি ধানের শীষের প্রতীককে বিপুল ভোটে জয়যুক্ত করেন, তাহলে আমরা বলতে চাই আপনাদের উপরে আপনাদের যে সকল দাবি দেওয়া আছে সেই দাবি দেওয়াগুলো আমরা আগামী দিনে একটু একটু করে ইনশাল্লাহ আমাদের প্রাণপ্রিয় নেতা, আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান যদি বাংলাদেশের মানুষের ম্যান্ডেট নিয়ে আগামী দিনে প্রধানমন্ত্রী হতে পারে, তাহলে এই পেয়ারপুর ইউনিয়নের যে সমস্ত সমস্যা আছে প্রত্যেকটি সমস্যা আমরা একটি একটি করে সমাধান করে দিব আগাম নির্বাচনের এক বছরের মধ্যেই। আরেকটি বিষয় এখানে অনেকে উল্লেখ করেছেন, আমরা জানি বিগত সতেরো বছরে যারা জোর করে ক্ষমতায় ছিল তাদের মধ্যে অনেকেই রাতারাতি হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে, তারা অনেকের জায়গা দখল করেছে, অনেকে মানে দুর্নীতি করেছে, শুধু দেশে নয় বিদেশে হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে, অনেকে চাঁদাবাজি করেছে, অনেকে সন্ত্রাসী কর্মকাণ্ড করেছে। আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, জাতীয়তাবাদী দল যদি ক্ষমতা ক্ষমতায় আসে তাহলে এই জাতীয়তাবাদী দলের পতাকা তলে কোনো চাঁদাবাজের জায়গা হবে না, কোন দুর্নীতিবাজের জায়গা হবে না, কোন দখলদারের জায়গা হবে না এবং কোন সন্ত্রাসী কর্মকাণ্ড এই মাদারীপুরে চলতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, এই জাতীয় বিশেষ করে বাংলাদেশের মানুষের প্রত্যাশিত যে নির্বাচন আগামী ফেব্রুয়ারিতে ইতিমধ্যেই নির্বাচন কমিশনার এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সহ অন্যান্য উপদেষ্টারা ঘোষণা করেছে, কিন্তু এই নির্বাচনকে বানচাল করবার জন্য ষড়যন্ত্র হচ্ছে, চক্রান্ত হচ্ছে। আপনারা জানেন কিছুদিন আগে ডাকসুতে এবং জাকসুতে একটি নির্বাচন হয়েছে এবং যেই নির্বাচনকে অনেকেই বলতে চেয়েছিল যে এই নির্বাচনের মধ্যে দিয়ে স্বচ্ছ নির্বাচন প্রতিফলিত হয়েছে, কিন্তু গতকালকে আপনারা দেখেছেন চ্যানেল টোয়েন্টি ফোর একটি ইনভেস্টিগেশন রিপোর্ট বের করেছে এবং সেই রিপোর্টে স্পষ্ট হয়েছে কিভাবে নির্বাচনকে ইঞ্জিনিয়ারিং করে একটা কালো নির্বাচন ডাকসুতে করা হয়েছে, যেখানে আট হাজার ব্যালট পেপার ভুয়া ভুয়া ব্যালট পেপার বেশি করা হয়েছে। অর্থাৎ।